আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে টমেটো দিয়ে খুব মজাদার এবং ইন্টারেস্টিং রেসিপি বানিয়ে দেখাবো। সেটা হচ্ছে টমেটো চাটনি। তো টমেটো পছন্দ করে না এমন কেউ নেই। টমেটো এমন একটি সবজি যা ছোট বড় সবারই খুব পছন্দের একটা সবজি। তো সেই টমেটো দিয়ে আজকে আমি তোমাদেরকে অসম্ভব মজাদার এবং নতুনভাবে একদম ইউনিকভাবে তোমাদেরকে এই টমেটো চাটনিটি বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। তো টমেটো চাটনি তোমরা অনেক অনেকভাবে খেয়েছো এবং টমেটোর অনেকেই আচার, টমেটো ভর্তা এবং টমেটোর সবজি বানিয়ে খেয়েছো। আজকে আমি তোমাদেরকে এই টমেটো চাটনিটি বানিয়ে দেখাবো। এতটাই লোভনীয় যা একবার খেলে বারবার খেতে চাবে। একবার দেখলেই যে কেউ তৈরি করে নিতে পারবে মজাদার এই রেসিপিটি। মাত্র পাঁচ মিনিট সময় থাকলে হাতে তোমরা যে কেউ তৈরি করতে পারবে এই মজাদার রেসিপিটি। তো চলো কথা না বাড়িয়ে এখন শুরু করা যাক এই মজাদার টমেটো চাটনি রেসিপি আমি কিভাবে খুব সহজেই বানিয়ে ফেলি। চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। তো টমেটো চাটনি তৈরি করার জন্য আমি এখানে পাঁচ ছয়টা টমেটো নিয়েছি পাকা। তোমরা অবশ্যই পাকা টমেটোটা নেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু একটুখানি টক ঝাল মিষ্টি হলে খুব ভালো হয়। কারণ এই টমেটোগুলো আমি নিয়েছি দেশি টমেটো, এগুলো কিন্তু অনেকটাই টক। তো চলো এখন আমি টমেটোগুলো দেখো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি চার ফালি করে। এখন এগুলো রান্না করার পালা। চলো এখন রান্না করে নেওয়া যাক। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এটাতে এখন আমি দিয়ে দিব দুই তিন চা চামচের মতো সয়াবিন তেলের পরিবর্তে আমি এখানে সরিষার তেলটা দিচ্ছি। অবশ্যই কিন্তু সরিষার তেল দিয়ে এই চাটনিটা তৈরি করার চেষ্টা করবে, কারণ সরিষার তেল যে কোনো চাটনি বা ভর্তার মধ্যে দিলে কিন্তু অসম্ভব মজাদার হয়। তো সেই তেলের মধ্যে সবার আগে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। অবশ্যই শুকনো মরিচগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে, এগুলো দিয়ে কিন্তু টমেটো চাটনি বানানো হবে। তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি শুকনো মরিচগুলো। এখন আমি ওই একই তেলে দিয়ে দেব টমেটোগুলো। আমি আর বাড়তি কোনো তেল ব্যবহার করব না, ওই তেলেই আমি চাটনি বানানো কমপ্লিট করব। যতদূর সম্ভব আমি অল্প তেল মশলায় তোমাদেরকে এই চাটনিটা বানিয়ে দেখানোর চেষ্টা করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তোমরা তোমাদের স্বাদটা বুঝে দিও। তোমরা চাইলে এখন কম করেও দিতে পারো, পরবর্তীতে লাগলে দিতে পারবে, কিন্তু বেশি হলে কিন্তু আর কম করার কোনো উপায় থাকে না। আর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে হলুদ কালারের জন্য, তোমরা চাইলে হলুদটা স্কিপ করতে পারো।
এখন দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ গোটা গোটা করে কেটে নিয়েছি, আর মাঝারি সাইজের দুইটা রসুন আমি এই টমেটোগুলোর মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আমি এগুলোতে একটুও পানি ব্যবহার করব না, পানি ছাড়াই আজকে আমি তোমাদেরকে এই চাটনিটা বানিয়ে দেখাবো। কারণ টমেটো একটা পানি জাতীয় সবজি, এটা থেকে অনেকটাই পানি বেরিয়ে যাবে। দেখো অনেকটাই কিন্তু পানি বেরিয়েছে। এখন এই পানিগুলো শুকিয়ে আমি একদম শুকনা শুকনা বানিয়ে নেব। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচিগুলো আমি এখানে দেখো এক কাপ পরিমাণে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নেব। যতক্ষণ না আঠালো ভাব চলে আসবে ততক্ষণ আমি এগুলো খুব সুন্দরভাবে পানি শুকিয়ে একদম আঠালো বানিয়ে নেব। তো দেখো অনেকটাই কিন্তু পানি কমিয়ে এসে মানে শুকিয়ে এসেছে। আমি আরও একদম ভাজা ভাজা করে নেব। নাড়তে নাড়তে এক পর্যায়ে কিন্তু আঠালো ভাব চলে আসবে। দেখো অনেকটাই কিন্তু আঠালো ভাব চলে এসেছে। আমি এখন আরও এক থেকে দেড় মিনিট ভালোভাবে ভেজে নামিয়ে নেব। দেখো বন্ধুরা কতটা আঠালো হয়েছে, একটুও কিন্তু পানি নেই। তোমরা অবশ্যই কিন্তু একদম শুকনা করে নেবে, তা নাহলে কিন্তু এই চাটনিটা খেতে একটুও ভালো লাগবে না। আমি এখন এগুলোর উপরে একটা পেঁয়াজ কুচি করে নিয়ে দিয়ে দেব। আমি এখন হাতের সাহায্যে এই ভর্তাটা বানাবো। তোমরা চাইলে শিল নোড়াতেও বেটে নিতে পারো বা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারো। তোমরা যে যেভাবে অভ্যস্ত সেভাবে করে নেবে। এখন আমি শুকনো মরিচগুলো হাতে ভর্তা বানিয়ে এগুলোর সঙ্গে মিক্স করে নেব, তাহলে তৈরি হয়ে যাবে মজাদার এই চাটনি, টমেটো চাটনি। দেখো তৈরি হয়ে গেল মজাদার এই টমেটো চাটনি। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা একটু উপকারে আসে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তাই আমি রিকোয়েস্ট করছি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু আজকে ফার্স্ট টাইম আমার এই ভিডিও দেখছো, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে নোটিফিকেশন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।